এই শীতে ঠান্ডা পানির চমৎকার সলিউশন নিয়েছে Holy Gift. আপনার বাসায় যদি এই গিজার থাকে, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার বাসায় ঠান্ডা পানির ভয় আর থাকবে না। শীতকালে ঠান্ডা পানিতে কিন্তু অনেকেই গোসল করতে চান না। আবার যারা নামাজ পড়েন তাদের পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার উজু করতে ঠান্ডা পানিতে কষ্টই হয়ে যায়। এছাড়া শীতে বাসায় যারা আমাদের মা বোনরা থাকে তাদের ঠান্ডা পানিতে বাসন কোসন পরিষ্কার করা এবং হাত মুখ ধোয়া সব ওভারঅল বিষয়টা কিন্তু তাদের জন্য একটু কষ্টই হয়ে যায়। ঠান্ডা পানির সকল সমস্যার সমাধান হচ্ছে এই ছোট্ট গিজারটি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি চালু করার 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে এটি থেকে গরম পানি পড়া শুরু হয়ে যাবে। তায়ন প্রযুক্তিতে তৈরি হওয়ায় 75% বিদ্যুৎ সাশ্রয়ী করবে। আমাদের এই গিজার কিন্তু বাজারে যে গিজার পাওয়া যায় সেগুলো থেকে সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের এই জয়েন্টটা দেখেন সম্পূর্ণ পিতলের এবং সাথে ব্যবহার করেছে নিকেলের নাটগুলো। এটি চাইলে আপনি বেসিনে অথবা বাথরুমের কলের সাথে ইউজ করতে পারবেন। এটি দুইটি ভেরিয়েন্টই হয়, একটি হচ্ছে কল আর একটি হচ্ছে কল প্লাস শাওয়ার। এই ছোট্ট গিজারটি আপনার বাসায় কোন জায়গায় সেট করবেন আমাদের বললে আমরা সেই অনুযায়ী আপনাকে গিজার পাঠিয়ে দিব। এই শীতে ঠান্ডা পানির ভয়কে জয় করতে এখনই এই গিজারগুলো অর্ডার করে ফেলুন।